চিকেনের তো অনেক ধরনের রেসিপি আমরা বাড়িতে ট্রাই করে থাকি, তবে একবার ট্রাই করে দেখতে পারো এই রেস্টুরেন্ট স্টাইল চিকেন দোপেঁয়াজা। আমি অন্তরিকা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি চিকেন। তাতে এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সাদা তেল। এবার সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতো ঢেকে রেখে দিচ্ছি, আর ততক্ষণে বানিয়ে নেব আদা রসুনের পেস্ট। তার জন্য মিক্সার জারে নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা আদা আর রসুন। এখানে আমি আদার দিয়ে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আদা আর রসুনের পেস্ট হয়ে যাওয়ার পর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাটায় একটু রং চলে আসলে এখানে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। যখন দেখবে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন এতে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে কুক হয়ে যায়। আর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর তোমরা চাইলে টমেটো কুচির বদলে এখানে টমেটো পেস্টও দিতে পারো। মশলাটা হালকা কুক হয়ে গেলে এখানে এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। আর মশলার সাথে ভালো করে চিকেনটা মিক্স করে নিতে হবে। ততক্ষণে টক দই আর কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নেব। তাই জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি টক দই আর কাজু বাদাম। মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব টক দই আর কাজু বাদামের পেস্ট। এবার এই চিকেনের সাথে টক দই আর কাজু বাদামের পেস্টটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢেকে দেব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আরেক দিকে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, চারটে চেরা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ আর টমেটো, আর অল্প একটু কাসুরি মেথি দিয়ে হালকা স্টার ফ্রাই করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এটা চিকেনের মধ্যে। এবার কড়াইয়ের ঢাকনা তুলে দেখে নেব চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা।
আর এখানে আমি কিন্তু আলাদা করে কোনো জল অ্যাড করিনি, চিকেনের থেকে যতটা জল ছেড়েছে সেটাতেই কুক হয়েছে। এবার স্টার ফ্রাই করে রাখা পেঁয়াজ আর টমেটোটা চিকেনের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্স করে তিন থেকে চার মিনিট আরও কুক করে নিলেই রেডি হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।